খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। কিয়ামতের দিন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আমার নাফরমান বান্দাকে ধরো, ধর তারে, অতঃপর তাকে বেঁধে ফেল। ফেরেশতা যখন টাইট করে বান দিবে, খোদার কসম আল্লাহ বলছেন সুম্মাল জাহিমা সাল্লু, এবার নাফরমানকে ছুঁড়ে মার, একটা লাথি মার, এক লাথিতে যেন জাহান্নামে গিয়া পড়ে। এবার যখন জাহান্নামে ফেলবে, জাহান্নামের ভিতরের ফেরেশতাকে আল্লাহ বলবে তারে 70 হাত, সুম্মা ফি সিলসিলাতিন সাবউনা জিরাআন। আল্লাহ বলবেন, হে আমার জাহান্নামের ফেরেশতারা, 70 হাত লম্বা আগুনের শিকল দিয়া এই নাফরমানকে তার গলায় রশি লাগা, শিকল লাগা, ফাসলুকুহু, কুত্তার মতো শিকল লাগাইয়া 70 হাত লম্বা শিকল দিয়া পুরা জাহান্নামে তারে ঘুরা, আর পুরা জাহান্নামীদের কাছে বলে দে তার পাপের ঘোষণা, সে কি কি পাপ করে আসছে। আল্লাহ আমারে হেফাজত করেন। আমার বাপ, আমার বন্ধু, রাত গভীরে আমি যদি আর কোনো দিন আসতে না পারি, আমি আজ বলে গেলাম, আজ বলে গেলাম। আমি আজকেও বলছি, আমার মাওলানা আবু হানিফ ভাই, আমরা কথা বলতেছিলাম আজকেও, প্রতিনিয়ত চলার পথে, জিন্দিগি তো পথে পথেই জীবন। আজকেও আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত প্রথিতযশা এক মুজাহিদ, এক মর্দে মুজাহিদ আলেম আল্লামা মাহমুদুল হাসান গুনবী দামাত বারাকাতুহুমুল আলিয়া, ময়দানের এক বীর, যিনি প্রতিদিন আল্লাহর কথা বলেন, আজকে মারাত্মক অ্যাক্সিডেন্ট করে এখন হসপিটালে। আমাদের বাংলাদেশের শ্রদ্ধেয় আলেমে দ্বীন, বাংলাদেশের একজন অন্যতম বিদগ্ধ মুহাক্কিক আলেমে দ্বীন আল্লামা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি, তিনি অসুস্থ, অ্যাক্সিডেন্ট করছেন রোডে গত 2-4 দিন আগে। জীবন চলার পথে প্রতিনিয়ত এই পথে চলছি তো চলছি, রাত নাই দিন নাই, হিসাব করি। এই জন্য ডেলি মনে মনে একবার বলি, আর কোনো দিন যদি বলতে না পারি নওজোয়ান, আর যদি কোনো দিন আসতে না পারি, আজ বললাম, রাত গভীরে তোমরা আল্লাহর দিকে চাইয়া গভীর রাতে আমি অনুরোধ করছি তোমাদের কাছে, কোরআনুল করিমের এটা তাফসিরুল কোরআন মাহফিল, অতএব আমি এই একটা কথা, লাহওয়াল হাদিস, আল্লাহ বলছে গান বাদ্য, গায়িকা, নর্তকী, হ্যাঁ তাফসিরের স্পষ্ট আছে, হাসি ঠাট্টা কৌতুক, পিকনিক, নাটক, সিনেমা, ভিসিআর, বন্ধুদের অসৎ আড্ডা, হারাম বিনোদন, বেহুদা অনর্থক সময় অপচয়, এই সব কিছু লাহওয়াল হাদিস, সব কিছুই আল্লাহ তাআলা ওয়াদা দিছে, আমি তোরে বেইজ্জতি করবো বান্দা, আমি তোকে অপমানিত করবই বান্দা, আমি তোকে আযাব দেব। অতএব মূল বিষয় হলো হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই লাহওয়াল হাদিস বলে যাদেরকে আল্লাহ কঠিন আযাবের ভয় দেখাইছেন তারা কারা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহর কসম দিয়ে বলছেন, ওয়াল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হু, ওই আল্লাহর কসম যিনি ছাড়া আর কোনো ইলাহ নাই। এই কথা বলে নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, লাহওয়াল হাদিস হুয়াল গিনা, অনর্থক কথা, গুনাহ মিশ্রিত কথা কোরআনে যেটা আল্লাহ বলছে আযাব দিবে, এটা হচ্ছে গান, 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 বাদ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যেই হাদিস পড়ছি, লা ইয়াকুনু ফি উম্মতি খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন, নবীজি বলছে আমার উম্মত, ফি উম্মতি, আমার উম্মতের শেষ জামানায় তিনটা বড় আযাব হবে। একটা হলো জীবন্ত মানুষগুলোকে ভূমি মাটি ধসায়া ধ্বংস করে দেওয়া হবে। মনে করেন আমরা এভাবে সবাই ছিলাম, এখন যেমনে আছি, হঠাৎ করে কল্পনা করেন যে মাটিটা পুরা ধসে আমরা জিন্দা দাফন হয়ে গেলাম। খোদার কসম, নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 1450 বছরে কোনো কথা ভুল প্রমাণিত হয় নাই। এই বন্ধু মদিনার বন্ধুর কথা কোনোদিন ভুল প্রমাণিত হবে না। হবে? খাসফুন, ভূমি ধসায় দেওয়া হবে। কাসফুন, আল্লাহ নবী বলছে দ্বিতীয় শাস্তি হলো পাথরের বৃষ্টি বর্ষণ হবে। তৃতীয় শাস্তি হলো মাসখুন, চেহারা বিকৃত করে দেওয়া হবে। হয়তো রাত ঘুমাইছে, সকালবেলা পৃথিবীবাসী দেখবে তারে শুকরের মতো লাগে। হয়তো রাত ঘুমাইছে, সকালবেলা পৃথিবীবাসী দেখবে এই অসৎ চরিত্রহীন, তার চেহারা কুকুরের মতো হয়ে গেছে। এটা স্পষ্ট, আপনি জিজ্ঞেস করেন, এখানে ওলামায়ে কেরাম আছে। নবীজিকে সাহাবীরা ভয়ে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ মাতা, হে আল্লাহর নবী এটা কখন হবে? নবীজি বললেন, ইজা জাহারাতিল কাইনাত, যখন গায়িকা বেড়ে যাবে, ওয়াল মাআজিফ, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ওয়াস্তাহাল্লাতিল খামরা, লোকেরা যখন সাধারণ হালাল পানির মতো, হালাল মনে করে পানির মতো মদ খাইতে থাকবে। হায় যুবক, বলো না ভাইয়া, কি পরিমাণ যুবক তোমরা মোবাইলে আসক্ত, নারীতে আসক্ত, গানে আসক্ত, বাদ্যযন্ত্রে আসক্ত। কোনো হারাম নারীর হাসি, কোনো হারাম নারীর দেহ, কোনো হারাম নারীর ছবি তুমি উপভোগ করছো, সে তো তোমার কেউ না, সে তোমার কেউ না বাপ। সিনেমার নর্তকী তোমার কিছুই হয় না, মোবাইলের নর্তকী তো তোমার কিছুই হয় না। আল্লাহ নবী তো মুসিবতের কথা বলছে, আযাব আসবে উম্মত, নবী বলছে লায়াকুনান্না মিন উম্মতি আল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। নবীজি বলেন, শেষ জামানায় আমার কিছু উম্মত আসবে এমন যারা, ওফ কেমনে বলা এটা তর্জমা, ইস্তাহিল্লুনাল হিররা, যারা যেই কোনো নারীর সাথে জেনাকে হালাল মনে করবে, ওয়াল হারির, যারা রেশমি পোশাক পরাকে হালাল মনে করবে, ওয়াল খামরা, যারা নেশা মদকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফ, এবং বাদ্যযন্ত্রকে যারা হালাল মনে করবে। হুজুর আমার উস্তাদ ছিলেন হযরত মাওলানা এরশাদুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। প্রিয় ভাই শোনো আমার কথা, আমার একজন উস্তাদের নামে উনি আমারে বহুত মহব্বত করতেন, বহুত বড় আল্লাহওয়ালা ছিলেন আমার সেই হুজুর। নোয়াখালী লক্ষ্মীপুর টুমচর মাদ্রাসার শিক্ষক ছিলেন। জোহরের নামাজ পড়ে হুজুর মসজিদে বসে বসে তাসবিহ পড়তেছিলেন। এই অবস্থায় ঢুইলা পড়ছেন, সন্ধ্যা হইতে হইতেই আমার হুজুর কবরে চলে গেছেন। এমন প্রিয় মানুষ ছিলেন তিনি, আল্লাহওয়ালা ছিলেন। আমার হুজুরের কোনো ছেলে মেয়ে ছিল না, সন্তান ছিল না। আল্লাহ আমার হুজুরের কবরকে নূরে নূরে ভরপুর করে দেন। আমার সেই প্রিয় হুজুর আমার মনে আছে, আমাদেরকে সবকে ক্লাসে একদিন বড় দরদ নিয়া বলছিলেন যে শোনো তোমাগো কাছে বলি, মানে আমগরে বলছে ছাত্রদেরকে, কয় যে বাবা কেয়ামতের মন্দ আলামত, ছেলেরা বাপ কষ্ট করছো, আমার এই কথাটা শোনো। হুজুর বলেন যে, বলতেন যে বাবা নবী তো বলছে কেয়ামতের অনেক মন্দ আলামত প্রকাশ পাবে, যেমন এই যে বললাম মদ খাওয়া বেড়ে যাবে, নাচ গান বেড়ে যাবে, তারপরে নারীর নৃত্য, নারীর হারাম ছবি দেখা বেড়ে যাবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, মায়ের অবাধ্য সন্তান বেড়ে যাবে, স্ত্রীর গোলামি করে এমন স্বামী বেড়ে যাবে, বাবার অকৃতজ্ঞ সন্তান বেড়ে যাবে, বন্ধুদের আড্ডা দিতে থাকে এরকম সন্তান বেড়ে যাবে। আক্কা উম্মাহু, হ্যাঁ, আতা আর রাজুলু ইমরাআতাহু আদনা সাদিকাহু আকসা আবাহু, এগুলো সব হাদিস। তো হুজুর বলতেন যে এগুলো কাউকে না কাউকে, যে অবাধ্য সন্তান, অবাধ্য সন্তান গোলামি করে এমন স্ত্রীর, এমন স্বামী, মদখোর, নেশাখোর, জেনাখোর, ব্যভিচারী, মনে করো নবী বলছে এগুলা বেড়ে যাবে। তো এগুলা বেড়ে যাবে এই কথার অর্থ হইল আল্লাহ কাউকে না কাউকে দিয়ে তো এগুলো দেখাবে, নাহলে বেড়ে যাবে কেমনে? তো হুজুর আমার এটা খুব বলতেন যে তোমাদের কাছে আমার ওসিয়ত যে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করবা যে আল্লাহ কিয়ামতের কোনো মন্দ আলামত আমারে দিয়া দেখাইয়েন না। প্রিয় ভাই বুঝছো নি, তুমি সেই সন্তান হইও না যে সন্তান মায়ের নাফরমানি করে, তাহলে লোকে বলবে আহা কেয়ামতের আলামত।
তুমি সেই সন্তান হইও না যে তুমি নেশাখোর, তুমি নেশার মধ্যে ডুবে আছো। লোকে বলবে হায়, মাত্র 16 বছর বয়সী ছেলে নেশা করে, আহা এটা তো কেয়ামতের আলামত। তাহলে তো তুমি তো হইলা সেই কেয়ামতের আলামত। তুমি এমন ছেলে হইও না, তুমি এমন ছেলে হইও না যে ছেলেকে মানুষ আঙ্গুল দিয়ে দেখায় ও ব্যভিচারী, ও জেনাখোর, ও নারীর পিছনে ঘুরে জীবন শেষ করে দিচ্ছে। গুনার চিহ্ন দোস্ত, আল্লাহর কসম, গুনার চিহ্ন চেহারায় বোঝা যায়। তো আমি তো এখন যদি আমার হুজুরে মিজান সাহেব হুজুরে যদি এখন বলে যে বেনামাজি দাঁড় করাইতাম, আমি ইনশাল্লাহ দাঁড় করাইতাম। বেনামাজি সন্তান এ তো দেখলেই চিনা যায়, ও চেহারা দেখলেই তো বোঝা যায়। মালিকের সেজদা যার কপালে নাই, পৃথিবীর সমস্ত ফেয়ার অ্যান্ড লাভলি দিলেও তোমার সুন্দর লাগবে না। ফেয়ার অ্যান্ড লাভলি তো অন্যায়, ফেয়ার অ্যান্ড লাভলি কোম্পানির এই ফেয়ার অ্যান্ড লাভলি নামে বাদ করে দিছে না, এটা অন্য নাম নাই, নামে নাই, এটা নামে নাই, ধোকা ধোকা। এটা যদি মানুষের সুন্দরে বানায় তো নাম বদলাই লেখা, বুঝেন নাই? তাইলে মূল বিষয় হইল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহুহু, যার নামাজের পরিমাণ যত বেশি তার চেহারার সৌন্দর্য তত বেশি। অতএব আজকে আমি এটা অনুরোধ করছি, তোমরা কিশোর যুবক ভাই, গান বাদ্য, গায়িকা, নর্তকী, গানের আসর, নায়িকা, নর্তকীর ছবি, এই হারাম নাচনেওয়ালি, এই বেহায়া বেপর্দা নারী দেখা ছেড়ে দাও। বলো ইনশাআল্লাহ, বলো না নওজোয়ান ইনশাআল্লাহ। এবার শোনো, শেষ 2 মিনিট শোনো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আল গিনা মাজামিরুশ শাইতান, গান বাদ্য শয়তানের যন্ত্র, শয়তানের বাদ্য। যেখানে গান সেখানের যে বাদ্যটা বাজে, এটা আবু বকর সিদ্দিক বলছে এটা মানুষে বাজায় না, এটা শয়তানে বাজায়, শয়তানে। কে? শয়তান, শয়তান, শয়তান। অতএব যেখানেই বাদ্যযন্ত্র সেখানেই হারাম। এটা ধর্মের নামে হোক, ভক্তির নামে হোক, মহব্বতের নামে হোক, যেই নামে হোক, বাদ্যযন্ত্র বাইজা ভক্তিমূলক গান হোক আর অভক্তিমূলক হোক, ভক্তিতে হুত্তালাক আর সিত্তিয়ালাক, হারাম, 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 এটা হারাম, হারাম, সাফ হারাম, হারাম এটা। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে বিশুদ্ধ হাদিস তাফসীর আছে, আর তাফসীরুল মুনির, এই তাফসীর আমি নিজে পড়ছি। আল্লাহর নবী বলছে, বুইস্তু বিকাসমিল মাজামির ওয়াত তাবল, তবলা ভাঙ্গার জন্য, যন্ত্র ভাঙ্গার জন্য আমি মুহাম্মদ রবের পক্ষ থেকে আবির্ভাব হয়েছি।
এজন্য গান বাদ্য যেখানেই বাদ্য সেখানেই কি হারাম। কথা বলে না কি? কি কি বলো না ভাই? হারাম, হারাম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, লা ইয়াজতামিউ ফি কলবিন আল গিনা ফীহিল কোরআন, যে কলিজার ভিতরে আল্লাহর কোরআনের এক বিন্দু আছে ওই দিলে গান ঢুকতে পারে না। অতএব তিনি বলছেন যে কলিজায় গান পছন্দ করে, এটা প্রমাণ করে ওর কলিজায় মালিকের কোরআন এক সাররাও নাই, ওর কলিজায় কোনো কোরআন নেই। ও কোরআন চেনে না, ও গান চেনে, ও গান চেনে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলছে, মা ইয়াফআলুহু ইনদানা ইল্লাল ফুসাক। তিনি বলেন, যুগ যুগ ধরে আরবের সমাজে আমরা দেখছি গান বাদ্যের আসক্ত ব্যক্তিকে ফাসেক, প্রকাশ্য পাপী ছাড়া আমাদের সমাজে আর কিছু বলে না। ইমাম মালিকের বাণী। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছে, আল গিনা ইউমবিতুন নিফাকা ফিল কলব, গান ধীরে ধীরে মানুষের অন্তরে ঈমান সরাইয়া মুনাফিকি তৈরি করে। শেষ হলো ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তিনি বলছেন এই শেষ কথাটা, সিমাউল আগানি ফিসকুন ওয়াত-তালাজ্জুদু বিহা কুফরুন। তিনি আমাদের ইমাম, ইমাম আজম আবু হানিফা আমাদের ইমাম কিনা? আমরা হানাফি মাযহাবের অনুসারী কিনা? কথা বলে না। ও তিনি কি বলছেন? সিমাউল আগানি ফিসকুন, গান শোনা এই ব্যক্তি প্রকাশ্য ফাসেক, প্রকাশ্য পাপী। দুই, অত্তালাজ্জুদু বিহা কুফরুন। ইমাম আজম আবু হানিফা বলেন, গান শুনে মজা পাওয়া, মজা স্বাদ পাওয়া, আহ কি কইল রে, কি কইল বুঝছেন না? আপনার ইমান নিল, ইমান। হ্যাঁ, টের পাইছেন না কি কইল? হ্যাঁ, গান শুনে মজা পাওয়া, মজা, এই যে এমন করে না, কথা বলে না, গান শুনে এমন তাল মারে না, এরপরে ডোলে, এরপরে বাড়ি দেয়, তাল আইয়ে শরীরে উনি কীর্ত আইয়া লাইছে ওনার শরীরে তাল, আপনার টাঙ্গাইয়া থন দরকার তো না বুঝতাম কেমনে লড়ে, কথা বুঝছেন? পাও নাড়ে, হাত নাড়ে, এরকম যেই করো না স্বাদ পাওয়া, মজা পাওয়া আর কি। গান শুনে ইমামে আজম আবু হানিফা বলছে কুফরুন কুফরুন কুফরুন, কুফুরি কুফুরি। সেটা কি? কুফুরি বেটা, কুফুরি। আল্লাহ আমাদেরকে হেফাজত করে।